নমস্কার বন্ধুরা, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে, আপনাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে যে ভাই আমার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন, আর আপনি ভিডিওকে কীভাবে ভাইরাল করবেন, অথবা সত্যি কি ভাইরাল হয় আর 100% ভাইরালও করতে পারবেন, এবং চ্যানেলে কি এমন করণীয় বিষয় যে বিষয়ে কাজ করলে আপনার চ্যানেলটা খুব ভালোভাবে দ্রুত গতিতে না হলেও খুব ভালো জায়গায় একটা পৌঁছাতে পারবেন 1 থেকে 1.5 বছরের মতো। অন্যান্য ইউটিউবারদের মধ্যে আমি প্রতিশ্রুতি দিতে চাই না যে আপনি 2 মাসের চ্যানেলটাকে একবারে রকেটের মতো লঞ্চারভাবে বুস্ট করে ফেলবেন, এটা আমি কোনোদিনও বলবো না। সর্বপ্রথম আপনি চ্যানেলে যখন কাজ করছেন আপনার মাথায় রাখতে হবে আমাকে বেসিক শিখতে হবে। এখন বেসিক জিনিসটা কি? বেসিক বলতে আমরা কি বুঝি? বেসিক বলতে আমরা এটাই বুঝি যে থাম্বনেল এডিটিং, ভিডিও এডিটিং, আপনার চ্যানেল মিনিমাম 6 থেকে 7 মাস অথবা 1 বছরের রিচ ইমপ্রেশন, অথবা চ্যানেলটাতে সপ্তাহে না হলেও একটা ভিডিও আসা দরকার। চ্যানেলটার আপনার মনে করেন যেটা শর্ট ভিউজ আছে, সেই শর্ট ভিউজটা ছেড়ে দিয়ে আপনার লং ফরম্যাটে যদি কাজ করছেন, লং ফরম্যাটে মিনিমাম যদি আপনি 1,55,000 60,000 যদি ভিউজ 1 বছরের মধ্যে আনতে পারেন, তাহলে মনে করবেন আপনার চ্যানেলটা একটা ভালো জায়গা আসছে অথবা আসতেছে। এখন কথা হচ্ছে ভিডিওস করবেন কীভাবে, তৈরি করবেন কীভাবে যে আপনার চ্যানেলটা বুস্ট হবে। সর্বপ্রথম আপনি যে চ্যানেলে কাজ করছেন, যে নিশে কাজ করছেন, কাউকে কপি করতে যাবেন না, আইডিয়া নেবেন। আপনি অন্যান্য ক্রিয়েটারদের ভিডিও দেখবেন। আমরা সাধারণত কী করে থাকি, যেরকম আমার হিন্দি চ্যানেলে তো এয়ার কুলার যে আছে, এয়ার কুলার একটা 500 টাকা দিয়ে একটা এয়ার কুলার আছে, তো সেই যে এয়ার কুলারটা আমি পারচেস করতে চাচ্ছি, ভাবলাম যে চলো এটা নিয়ে একটা ভিডিও বানাই। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার বানিয়েছে, তো ভাবলাম চলো এই ভিডিওটা বানালে হয়তো আমারটাও 50-60 হাজার না আসলেও ভিউজ 10,000 তো ভিউজ আসতে পারে, এটা ভেবে আমি সেই ভিডিওটা বানাতে চাচ্ছি। কিন্তু আমার আগের অভিজ্ঞতা আছে, শুধুমাত্র অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদের দেখে যে ও ওই ভিডিওটা ওই টপিকটা বানিয়েছে তো আমারও ভিডিও সেই টপিকটা চলবে, এটা কিন্তু বাস্তবায়ন কোনোদিনও হয় না। আপনি যখন আপনার নিশে, আপনার সাবজেক্টে, আপনার পরিপ্রেক্ষিতে ভিডিও বানাচ্ছেন, তখন আপনি ভিডিও বানাতে শিখে গেলেন, তখন আপনি দেখবেন আপনার চ্যানেলে ভিউজটা একটু বেশি আসবে। আপনার কিন্তু সর্বপ্রথম আপনার ভিডিওসে আপনি যদি ভাবেন আমার একবারে 60,000 70,000 ভিউজ আসবে অথবা 1 লাখ ভিউজ আসবে, 4 লাখ ভিউজ আসবে, তাহলে আপনার ভুল হতে পারে। আপনার চ্যানেলে 5,000 ভিউজ আসা মানেই হচ্ছে ভাইরাল, আপনার চ্যানেলে 10,000 ভিউজ মানেই হচ্ছে ভাইরাল, আপনার চ্যানেলে 200টা ভিউজ মানেই হচ্ছে ভাইরাল। এই ভাইরাল জিনিসটাকে আপনাকে এইভাবে দেখতে হবে, এই না যে আপনার চ্যানেলে একবারে লাখ দিয়ে ভিউজ আনতে পারেন। আর আপনি একবারে লাখ দিয়ে ভিউজ তখনই আনতে পারেন তখন আপনার চ্যানেলে ভালো একটা অভিজ্ঞতা হয়, তখনই কিন্তু আপনার চ্যানেলে ভালো ভিউজ একটা আসে থাকে। কারণ হচ্ছে আপনারা অনেক ছোট ছোট ক্রিয়েটার অথবা অনেক ভালো ভালো ক্রিয়েটারদের দেখতে পারেন যারা দুদিনে 4 দিনের চ্যানেলগুলো দ্রুত গতিতে ভিউজ পাচ্ছে, দ্রুত গতিতে মনিটাইজ করে নিচ্ছে। তাদের দেখলে আপনারা অবশ্যই তো ডিমোটিভেট তো হবেন ভাই, ডিমোটিভেট তো হবেন। কিন্তু আমরা যারা এতদিন ধরে কাজ করছি আমরা এই জিনিসটা বুঝি, এই জিনিসটা জানি, সবারই ভিউয়ারশিপ আছে। আমি এর আগেও ভিডিও বানিয়েছি, এরকম আমি মোবাইল নিয়ে ভিডিও বানাই, তো বড় বড় ক্রিয়েটারদেরও ভিডিও দেখে, আমাদেরও ভিডিও দেখে, তো আমাদের ভিউয়ারশিপের কোনোদিনও কমই থাকে না। তো এটা সহজ এক্সাম্পল, ঠিক আছে? এটা ভাববেন না যে আপনাকে কেউ দেখবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, এটা কোনোদিনও হয় না। বাস্তবে যখন আমরা ভিডিও ক্রিয়েশনে আসি, ভিডিও ক্রিয়েশনটাকে আপনাকে জানতে হবে। আপনার সাবজেক্ট, আপনার নিশ অনুযায়ী আপনি যখন 100, 150, 300, 400, 500, 1000 দিয়ে ভিডিও আপলোড করলেন, তখন কিন্তু অটোমেটিক আপনার কন্টেন্ট বানানোর ধরন, আপনার বলার ধরন থেকে শুরু করে আপনার ক্রিয়েশনটা, সেই জিনিসটা কিন্তু চেঞ্জ হয়ে থাকে আর দিন দিন বেটার হয়। আমার এই বাংলা ইউটিউবার দাদার চ্যানেলে এখানে প্রায় 100, 150, 300, 400, 200, 100 করে ভিউজ আসতেই থাকে অনবরত। পপুলারে দেখবেন 10,000 ভিউজ এসেছে। এই চ্যানেলটা কি আমার এমন দিন আসবে না যে এখানে প্রায় 50, 60 হাজার, 70 হাজার ভিউজ আসবে না? আসবে। সেরকম আপনার পরিস্থিতি, সেরকম আপনার দিন অবশ্যই আসবে, কিন্তু সেই সময়টার জন্য আপনাকে অপেক্ষা করে থাকলে চলবে না। যখন আমি পার্সোনালি আমার অভিজ্ঞতায় আমি নিজেও জানি যে এই ভিডিওগুলো চলতে পারে, আমি অনেক কিছু ভিডিও এখানে এক্সপেরিমেন্ট করেছি যে ফার্স্ট পেমেন্ট ভিডিও সবারই চলে, তো আমিও এখানে আপলোড করে দিই বাংলা চ্যানেলে ক্লিক ভিডিও ইউজ করে, কিন্তু আমার চলেনি। তাই বলে আমরা হেরে যাবো যে আমার ভিডিও চলেনি তো চলবে না? এটা কোনোদিনও হয় না। আপনার চ্যানেলেও কিছু কিছু ভিডিও থাকবে যে ভিডিওগুলো ভাইরাল চলে যাবে। আর এখন কথা হচ্ছে বড় বড় যারা বর্তমান সময়ে 50,000, 60,000, 20,000, 40,000, 1 লাখ সাবস্ক্রাইবার বেজে এনেছে, তাদের কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে। কিসের ভিত্তিতে হয়েছে? তারা কন্টেন্ট বানিয়েছে হয়তো হয় সেটিংসের নামে, হয় ক্লিকবেট থাম্বনেইল ইউজ করেছে, না হয় এটা সেটা করে বাস ভিডিও ভাইরাল করে ফেলেছে। এখন তার বেশি করে অডিয়েন্স এসেছে। যখন কোনো চ্যানেল একবার যদি রকেটের দ্রুত গতিতে চলতে থাকে, তখন কিন্তু সে চ্যানেল একটু ডাউনটা ফলটা কম হয়, কারণ সে তার চ্যানেল চলছে। আমার হিন্দি চ্যানেলও দেখছি, আমি আগে আগে 15টা 20টা ভিউজ আনতে পারতাম না ইউটিউবের টিপস টিক্স দিয়ে অথবা বাইকের ভিডিও বানিয়ে, বাইকের ভিডিও দিয়ে তো চলো আনছিলাম, কিন্তু বর্তমান সময়ে দেখুন 100 100 100 করে ভিউজ আসতেছে। মাঝখানে অন্য কন্টেন্ট আপলোড করে দিলে আর আসতেছে না, কারণ আমি যে অডিয়েন্সটাকে ধরে রেখেছি, অডিয়েন্সটাকে বুঝতে পেরেছি। তো এইভাবেই আপনাকে চ্যানেলটাকে বুঝতে হয়। এক একটা গ্রাফ অনুযায়ী আপনি যখন কাজ করবেন, আপনার চ্যানেল তখনই গ্রো হবে। এই যে বাংলা ইউটিউবার দাদার চ্যানেল, এখানে অনেকে ভাইরা এসেছে, ভাই কি ভিডিও বানাচ্ছ, তোমার এডিটিং ভালো না, তুমি আরেকবার শিখে আসো, তুমি পরের জন্মে ইউটিউব করো, এ সমস্ত অনেকে অনেক কিছু বলে থাকে। তো তারা দেখেছে ভিডিও ভালো লাগেনি, অবশ্যই জিনিসটা ভালোই বলেছে, ওদের হয়তো ভিডিও ভালো লাগেনি, তারা চলে গেছে। তো তারা চলে গেছে, আমার চ্যানেল কি ডাউন হয়ে গেছে? বরঞ্চ আবার ভিউস আপ হয়েছে। তো এরকমই সময়ের সাথে সাথে আপনার অনেক কিছু জিনিস এখানে এক্সপেরিমেন্ট হবে, আপনারা বুঝতে পারবেন, আপনার একটা আলাদা নজরিয়া থাকবে। আমি এইভাবে ভিডিও বানাচ্ছি, বিনা এডিটে ভিডিও বানাচ্ছি, আমাকে লোক এইভাবেই দেখবে বা এইভাবেই পছন্দ করবে। তো আমি একটা আমার জায়গা তৈরি করছি। তো আমার ভিডিও কি ভাইরাল হবে না এই চ্যানেলে? হবে ভাই, জরুর হবে, 100% হবে। কিন্তু আপনাকে কাজটা করতে হবে, জানতে হবে। এখন অনেকে আছে ডিমোটিভেট হয়ে যায় যে ভাই চ্যানেলে ভিডিও চলছে না, ভিউজ আসতেছে না, এটা আসতেছে না, সেটা আসতেছে না। আরে ভাই, সবারই ম্যাক্সিমাম টাইম প্রথম 1 বছর, 1.5 বছর, 2 বছর এই সমস্যাটা থাকে, ভিউজ আসে না। কিন্তু যারা জিনিসটাকে বোঝে, যারা জিনিসটাকে শেখার আগ্রহ জাগায়, তারাই কিন্তু চ্যানেলে বুস্ট আপ হয়, তারাই কিন্তু চ্যানেলে গ্রো হয়। আমার এই হিন্দি চ্যানেল, এই বাংলা YouTuber dada, আমি চ্যানেল যখন ফার্স্ট স্টার্ট করেছিলাম, ভিডিও আপলোড করেছিলাম, আমার ভিউজ আসছিলো না, 10টা, 20টা, 40টা করে ভিউজ আসছিলো। তো হঠাৎ করে একদিন ভাবলাম চলো ভিডিওটা আপলোড করে দিই, তো দেখলাম ভাই পুরো ধমাধম ভিউজ আসতেছে। তো যখন আমার ভিউজটা আসে তখনই কিন্তু আমি মোটিভেট হই, তার আগে মোটিভেট হই না। কিন্তু বর্তমান সময়ে আমি যেটা এক্সপেরিমেন্ট করেছি, যেটা এক্সপিরিয়েন্স করেছি, ভিউজ আসুক না আসুক আপনাকে ভিডিও বানাতে যেতে হবে। ভিডিও যত বানাবেন তা আপনার চ্যানেল স্ট্রং হয়, আপনার রিচ ইমপ্রেশন ভালো বৃদ্ধি হয়, আপনার একটা কারেন্ট অডিয়েন্স থাকে, আপনার চ্যানেলটা বুস্ট আপের দিকে এগিয়েতে থাকে, আর ভাইরাল এইভাবেই হয় ভিডিও। আপনি যদি ভাবেন ভাইরাল কবে হবে আমি বসে থাকি, তাহলে আপনার চ্যানেলে কোনোদিনও কাজ করতে পারবেন না। আর নেক্সট ভিডিও একটা আনছি, যারা চ্যানেল সম্পর্কিত অনেক কিছু ধারণা থাকে, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে ও অনেক কিছু জানতে চান, শিখতে চান, লাইভ সরাসরি আমার সাথে টেলিফোনে অথবা ফোনে যোগাযোগ করতে চান, এক সপ্তাহের মধ্যে আমি একটা ফোন নম্বর এখানে ডিক্লেয়ার করতে যাচ্ছি। সে ফোন নম্বরে ডাইরেক্ট সরাসরি আমি একটা টাইম দেবো, সে টাইমে আপনারা যদি কল করেন তো ইউটিউবের অনেক কিছু জিনিস থাকে যেগুলো গোপনীয় থাকে, খুব সিক্রেট থাকে, সে বিষয়গুলো আপনাদের শিখিয়ে দেবো। যদিও কোনো প্রয়োজন হয় না, কিন্তু আপনারা যদি তাও চান, শিখতে চান, জানতে চান, তো আমি নেক্সট ভিডিওতে সেটা নিয়ে একটা ডিসকাস করব। কারণ হচ্ছে ইউটিউবে সার্ভাইভ করতে গেলে কিছু অবশ্যই পারিশ্রমিক প্রয়োজন হয়। এই চ্যানেলে ভাই বেশি পারিশ্রমিক একদমই, এই চ্যানেলে তো ভাই মনিটাইজে নেই, পারিশ্রমিক আসছে না। তো আমি ভাবছিলাম বেশি না, 50 টাকা হোক, 100 টাকা হোক, 20 টাকা হোক, 30 টাকা হোক, 10 টাকা হোক, এই 10 টাকার বিনিময়ে আপনাদের আমি কিছু নলেজ দেবো, ঠিক আছে? বেশি আমি কোনোদিনও আপনাদের কাছে চার্জ করবো না। 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 30 টাকা এটুকু আসলে আমার অনেক। এইভাবে না যে বড় বড় চ্যানেলগুলো 1000 টাকা নিচ্ছে, 500 টাকা নিচ্ছে, 1000 টাকা নিচ্ছে, এটা আমি কোনোদিনও করবো না। কারণ আমার অনেস্টি, আমি লিখে রেখেছি অনেস্টি। যত চাবো যে ভালোভাবে আপনাদের কিছু নলেজ দিতে, ঠিক আছে? চ্যানেলটাকে গ্রো করতে হবে, চ্যানেলটার সাথে আপনাদের চলতে হবে, চ্যানেলকে তো ছেড়ে যেতে পারছি না, না। ভিডিও না বানানোর ইচ্ছে থাকলেও ভিডিও বানাচ্ছি, ভিডিও এটাই হচ্ছে ইউটিউব। তার মানে আমার মধ্যে কিছু অ্যাবিলিটি আছে যার জন্য আমি ভিডিও বানাচ্ছি। তো নেক্সট ভিডিওতে দেখা যাচ্ছে। এই ভিডিওর ভিউজ আমি 100টা টার্গেট রাখছি, আশা করি আপনারা কমপ্লিট করে দেবেন। 100 ভিউজ যদি আসে, এরপরে আরও একটু ভালো ভালো ভিডিও বানার চেষ্টা করব। এটা না ক্লিকবেট থাম্বনেল, এটা সেটা, এটা আমি করতে চাই না, চাবো না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।